আপনাদের এজেন্টটা কি বলতেছে?
এজেন্ট কি কয় মাদার চোদ।
আহ, এরা দু একদিন কাজ কাম করছেন লা,
হ্যাঁ, এর আগে যে সোহেলের সাথে করে এলাম।
এরা এই সোমবার তো দেখছি এই নিচে বসা।
তাই না?
হ্যাঁ,
তেটি বসে আছেন, তা ও আমাদের মতো আসবেন না। আপনাদের এজেন্টটা কি বলতেছে?
এজেন্ট কি কয় মাদার চোদ, হয় খোঁজে
ও কালকে আবাদে দেখছি, আবাদে আবাদে
কয় খোঁজে দেহি এত কথা তোমার মেজাজটা কেমন লাগে না, যে আমরা খুঁজবো কই, বা নিচে তো নিচে নামে কি করবো, নিচে নামবো।
হ্যাঁ, হুম, আর পাঁচ লাখ টাকা দিয়ে আসে কি একটা অবস্থায় ভিতরে পড়ে গেছেন রে ভাই।
ভিসা লাগাই দেবো না?
হুম, ভিসা
বিশ হাজার টাকা না দিলে ভিসা কেমন লাগাই দিবে?
আমার কথা যে কম বেশি কাম তো করানো লাগবে
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। হুম,
ফাইন করে,
আপনার ঠিক আছে
হ্যাঁ ফাইন কোন জায়গায়
দুই পাশে।
অপোজিটে
যাই করেন, রাইতে ফাঁকে ফুঁকে দেন। মালয়েশিয়া বর্তমান মালয়েশিয়া অপরসি চলতেছে,
হ্যাঁ, তো এদের ওরা বৈধ লোক না, কলিং এর লোক না, এদের সমস্যা কি?
কয় ভিসা লাগে না, এই জন্য কইতেছি।
না,
কলিং এর লোক, ভিসা তো আছে, লাগানোর সময় তো টাকা দেওয়া লাগবে,
ঠিক আছে লাগবে না?
ঠিক আছে?
ভিসা নিজের লাগাই না। আর ভাই আমাদের বলছে,
এজেন্টের কথা আনছে না, এজেন্টের লোক,
আমাদের বলছে থাকা কোম্পানি, খাওয়া নিজের, ভিসা লাগানো নিজের, কাম সমস্যা নেই, কামের অভাব নেই, কোম্পানির কাম। এখন আমরা এসে কোন গেরা কোম্পানিতে পড়ছি, এই গেরা কোম্পানি আর হাম খুঁজে পাচ্ছি না।
এজেন্টের এজেন্টের আনছে,
এজেন্ট বেশি, কিসের কম।
কোম্পানি নাই
এখন কি করবো কন?
তো। বাংলাদেশটা দেখতেন যে এজেন্ট এই কোম্পানির কি দে,
আরে ভাই এই কথাটা ওরে কয়েকবার ফোন করে কইছে, আচ্ছা তুই যে আমাদের কোম্পানিতে তো নিচ্ছিস, কোম্পানি ছাড়া তো কোম্পানি ছাড়া তো নিতে পারতেছিস না।
কোম্পানির সুরাত দে,
তো হ্যাঁ অবশ্যই কোম্পানি, তা সেই কোম্পানির নামটা কি বলে দে আমি দেখি একটু।
হ্যাঁ সুরাতটা দে।
আর তুই আমার বিশ্বাস করিস নি, তোর কোম্পানি দেওয়া লাগবো, তার মানে আমার ঘরের সাথে প্রতিবেশী চাস্তো ভাই, তুই আমার বিশ্বাস করিস না, তার মানে দেশে তো সে এরকম সিটার বাটপার করে নাই। তো মালয়েশিয়া যে ও এত বড় আন্তর্জাতিক সিটার এটা তো আর জানি না, বাড়ি তো ওরকম যায়
যারা যারা এজেন্টগিরি করে মাইরেও যদি দিয়ে কয় যে এই যে পঞ্চাশ হাজার টাকা দিলাম আমার মাইরে দে, তাও দিব, তাই না?
না। ওই হয়তো লোক হয়তো আঠারো বছর আজ উনিশ বছর রানিং চলে, ওই উনিশ বছর রানিং চলে, এ পর্যন্ত কোনো লোকজন ও আনে নাই।
এই অভ্যস্ত এজেন্ট যারা জাইলেগিরি করে।
তোর দালালও কেমনি করে কব, ও যদি লোকজন আনতে টানতে তাহলে বুঝতাম।
আরে
আমরা এলো ফার্স্ট আইছি অন্য
আঠারো বছর ধরে দেখতেছি ওকে মুখের একটাও ঠিক নাই।
তেমন দেখতেছি এনে এসে পুরা দায় ফারিয়ে গেছি, ঘর ভাড়া দেওয়া লাগবে আমার ঘরে, সবই আমার ঘরে। তো সবই আমরা দেবো যদি আপনার কাজ না থাকে, কামাই যদি না থাকে, তাহলে আমি কি করবো করেন?
কাজ যদি থাকে
কাম দে।
এই তো আমার হাতে, হ্যাঁ
ওই আপনি কাছে থাকে, আপনি কাছে থাকো।
এই যে কোনো আমার ওই ডাক্তারের দোকানের অনেক
আর যে জায়গায় চাকু মেরে মেরে দেবেন আপনি।
কি করবো কোন, এই যে আবার সাতটা আর লাগে চারটে এগারোটা, আবার এগারোটা আনছে।
আজকে না কালকে।
এই তিন দিন আগে আনছে চারটে আমার রুমে, আর ওর রুমে উঠেছে সাতটা।
ওই যে কালা করে যে হেই কি যে কালকে যে কইলো যে এক লাখ বিশ হাজার টাকা টিকিট কাইটে আনতেছি লোক, সেই লোকের মনে হয় আপনি কে এই ক্লিনিকের উপরে না?
না না না, ক্লিনিকের উপরে আমরা, ক্লিনিকের উপরে তো চায়নার দোকানের উপরে আমরা, ওই ক্লিনিকের সাথে।
কালকে কইতেছে এক লাখ বিশ হাজার করে টিকিট কেটে আনতেছি লোক সাইডে,
হ্যাঁ
এটা টিকিটের দাম এক লাখ বিশ হাজার করে।
আমি
দর্শক শ্রোতা দেখেন,
আমি আমি আরো মনে করছি কি জানেন, যে যারা আসতে পারে না
নিজের এলাকার লোক লিয়ে আসে বিপদে ফেলায় রাখছে। এখন এই ভাইগুলার কি অবস্থা?
বাইরে।